দেশের কাজ করতাম, মানুষের কাজ করে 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 দেশে কাজ করার ফলে আমি এই দক্ষিণ পূর্ব এশিয়ার সাত দেশের মধ্যে সোনার মেডেল দিছে ভালো কাজের জন্য। এটা আমার চেহারা দেখে দেয়নি, কিন্তু আমার অ্যাক্টিভিটিস দেখে দেখে। এই আমার বাংলাদেশে তো কেউ পয়সা দিলে পুরস্কার দিয়ে দেয়, পুশিং পাসিং করলে পলিটিক্যাল লোক হলে দিয়ে, এটা কিন্তু সাত দেশের মধ্যে সার্ক সেক্রেটারি থেকে দিয়েছে মালদ্বীপের প্রেসিডেন্ট মামুন আব্দুল কাইয়ুম। আমি পার্টি করি না, কোনো দল করি না, আমার পুরস্কার দেয় না, জাতীয় পুরস্কার সরকার, অথচ আমি আন্তর্জাতিকভাবে পুরস্কার পাইছি। এখানে আমরা সবাই বসে আছি, একটি মানুষ অনুষ্ঠান শুরু থেকে এ পর্যন্ত দাঁড়িয়ে আছে। যে লোকটি যিনি এখানে দাঁড়িয়ে আছেন, বলেন কে এই লোকটি, বলেন দেখি। হ্যাঁ, এই ভালো মানুষটি, ঠিক আছে না? উনাকে আমি ইলিয়াস আহমেদ বাবুল ভাই, উনাকে আমি দীর্ঘদিন ধরে চিনি এই লোকটাকে। এই এলাকার পুরনো ঢাকার যত সংস্কৃতি ভালো মন্দ কার্যক্রম যত, উনি কিন্তু এটা ছড়িয়ে দেয়। এখন কিন্তু টেলিভিশন পত্রপত্রিকা দেখে না, কিন্তু ফেসবুকে কিন্তু মানুষ দেখে। সেকেন্ডে সেকেন্ডে কিন্তু আপনি একেবারে নতুন নতুন খবর টবর সাথে সাথে পেয়ে যান কিন্তু ঘরে বসে। সবাই কিন্তু বাসায় বসে মোবাইল কিন্তু টিপাটিপি করেন, দেখেন কি হচ্ছে। এই যে এখন অনেক কিন্তু সচেতন আপনারা। এই লোকটি করেছেন, এইখান থেকে উনি এগুলো ভিডিও করেন, করে সুন্দর করে আবার একটা জিনিস তৈরি করে সবার মাঝে ছড়িয়ে দেন। এই ভাইটির জন্য আমরা একটা করতালির মাধ্যমে অভিনন্দন জানাই। উনি একটি ভালো কাজ করছেন তার এই বয়সে। হ্যাঁ, উনি এই যে কাজগুলো করছেন কামরাঙ্গীর চরের মানুষগুলোকে, এবং উনি কিন্তু মানুষকে ভালোবাসেন, আপনাদেরকে ভালোবাসেন। এইখানে বাচ্চাদের জন্য বসে আছেন, উনি আগে চলে যেতে পারেন, প্রধান অতিথি চলে গেছে, আমিও চলে যাই, নাই যাননি, উনি এখানে ছিলেন। এই প্রতিষ্ঠানটা শুধু শাহরুখ সাহেবের না, আপনাদেরও। এই প্রতিষ্ঠানটি ভালো মন্দের সাথে আপনারাও জড়িত। কোথায় পড়ে? মাস ল্যাবরেটরি স্কুলে পড়ে আমার বাচ্চাটা। এটা কিন্তু আপনি বলতে পারেন যে ওই স্কুলটা একটা ভালো স্কুল, ওনারাও চেষ্টা করেন। হ্যাঁ, তো এইখানে অন্যান্য যারা অভিভাবক রয়েছে আপনাদের, আপনার বান্ধবী, বন্ধু বা আত্মীয় স্বজন সবাইকে এখানকে ওই বাচ্চাগুলোকে ইনভলভ করবেন। এখানে বাচ্চাগুলোকে আসার জন্য আপনাদের কোনো পরামর্শ থাকলে মনে করেন শিক্ষা প্রতিষ্ঠানের ভালো মন্দ আপনারাও নিজেরা ওনাদেরকে বলবেন, এটা আপনাদেরও দায়িত্ব। কারণ এই প্রতিষ্ঠানটা শুধু শাহরুখ এবং ওনার ওয়াইফের না, কিন্তু এই প্রতিষ্ঠানটা আপনাদেরও। আপনারা এখানে যেমন খুশি তেমন সাজক এখানে নিয়ে আসছেন বাচ্চাদের। একটা জিনিস মনে রাখবেন, আপনি একটা মেহেদি উৎসব করছেন, হাতে মেহেদি লাগান না? আমি বাংলাদেশে এই যে মহিলার যে মেহেদি লাগায়, এটার একটা উৎসব করি, মেহেদি উৎসব প্রেস ক্লাবে করি, ঢাকা ইউনিভার্সিটিতে করি, আমাদের হাজারিবাগে করি, অনেক জায়গায় করি বাংলাদেশে। এটা কিন্তু আমি শুরু করেছি। আপনারা দেখবেন ঈদের পরের দিন একটা ঈদ মিছিল হয়, এটা আমিই করি।
এটা দেখবেন আমাদের বাংলাদেশে কক্সবাজারে ঘুড়ি উৎসব হয় না, ঘুড়ি উড়ায়, এটা কিন্তু আমি করি, আমরা সবাই মিলে। এই যে আমার বাবু ভাই, হ্যাঁ, এই যে উনি, উনি অনেক গুণের অধিকারী, উনা উনার গুণের কথা বলা যাবে না, এত মানুষকে হাসায় সারাক্ষণ, উনার নাটক দেখলে আমরা হাসতে হাসতে মরবেন, হ্যাঁ, মানে খুব গুণের মানুষ এই মানুষটি। তো এই উৎসবগুলো আমরা করি। এই যে বাচ্চাদেরকে নিয়ে আসছেন, আপনাদের একটা পরি নিয়ে আসছেন, কিন্তু পরি সাজনের একটা উপরে একটা মাথার তাজ থাকে, একটা সুন্দর প্রেজেন্টেশন থাকে, ঠিক আছে না? বাচ্চাকে নিয়ে আসলেন, একটা সাংবাদিক বানাইছেন, ঠিক আছে, সাংবাদিকের একটা ছবি ক্যামেরা থাকে, হ্যাঁ, তার তার কাপড় চোপড়ের সেট আপটা থাকে সুন্দর, এইগুলো কিন্তু হয়নি, ঠিক আছে। এই যে আমি বাবুভাইয়ের সাথে একমত, ওই যে বাদাম বিক্রি করে একজন আসলো, যদিও বাদামগুলো ভালো না, এই যে এখানে রেখে দিয়েছি, বাদামগুলো ভালো না, কিন্তু খাইছি, তারপরে ভালো ভালো পয়সা দিচ্ছে, হ্যাঁ, কিন্তু তার যে এই যে সুন্দর করে একটা সাজানো নিজেকে, হ্যাঁ, একটা সুন্দর করে উপস্থাপন করা, কিন্তু এটা কিন্তু বাচ্চাটা করছে, এটার জন্য বাচ্চাটাকে ধন্যবাদ। আর একটা বাচ্চা চুড়িয়ালি, সেটা কিন্তু করেছে, সেটা কিন্তু সে নিজেকে উপস্থাপন করেছে, ঠিক আছে না? বাচ্চাকে যখন আপনি শিখাবেন, হ্যাঁ, তখন ভালো করে শিখাবেন যে সে একজন চুড়িয়ালি, তার চুরির যেটা আপনার বাইদানি, যেটা এটা পুরোপুরিভাবে সুন্দর করে সাজিয়ে নিয়ে আসবেন। এটা একটা কম্পিটিশন কিন্তু। আপনি যখন একটা বিয়ের অনুষ্ঠানে যান, দাওয়াত খেতে যান, অনেক সেজে গুজে যান, কিন্তু ঠিক বাচ্চাদেরকেও নিয়ে যান, ঠিক ওইটা ওই রকমই মনে করবেন এই সমস্ত ইগুলো। যাই হোক, আমি দীর্ঘায়িত করবো না বক্তব্য। আপনাদের কাছে বিনীত অনুরোধ, এই প্রতিষ্ঠানটাকে ভালোবাসবেন, প্রতিষ্ঠানটা আপনাদের, এই এটা মনে করে যে আমার এই প্রতিষ্ঠানটা আমার, এটা মনে করে শাহরুখ সাহেব এবং তার ওয়াইফ, তারা আমার খুব কাছের মানুষ, তাদেরকে খুব পছন্দ করি, দীর্ঘদিন ধরে তাদের অনেক অনুষ্ঠান টনুষ্ঠানে আসি আমরা। ইনশাল্লাহ পরবর্তীতে আপনাদের সাথে অনেক সময় আমরা অনেক প্রোগ্রাম আছে, আমরা ইনশাল্লাহ ঈদের যে প্রোগ্রাম টোগ্রাম হয় আপনাদের সাথেও করব। আর অনুরোধ থাকলো যে আপনারা উনাকে উনাদেরকে সহযোগিতা করবেন, হ্যাঁ, উনারা কিন্তু কিছু দিতে চান, আপনারাও কিছু উনাদেরকে দিবেন, এটা আশা রেখে সবাইকে আবারও কষ্ট করে এই অনুষ্ঠানে এসেছেন, অনেকক্ষণ অপেক্ষা করেছেন, আপনাদের আমাদের এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে, অন্তরের অন্তরস্থল থেকে আপনাকে আপনাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। পরিশেষে এটাই বলবো যে ভালো কাজের কিন্তু স্বীকৃতি পাওয়া যায়, এটা জানেন, পাওয়া যায়। আমি এই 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 দেশের কাজের জন্য ছোটবেলা থেকে কাজ করছি। একদম একসময় বাংলাদেশে ফার্স্ট ডিভিশনে ব্যাডমিন্টন খেলতাম, ব্যাডমিন্টনে যেটা ন্যাশনালে আমি খেলতাম, ফার্স্ট ডিভিশনে খেলতাম, কিন্তু আমি দেশের কাজ করতাম, মানুষের কাজ করে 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 দেশে কাজ করার ফলে আমি এই দক্ষিণ পূর্ব এশিয়ার সাত দেশের মধ্যে সোনার মেডেল দিছে ভালো কাজের জন্য।
এটা আমার চেহারা দেখে দেয়নি, কিন্তু আমার অ্যাক্টিভিটিস দেখে দেখে। এই আমার বাংলাদেশে তো কে পয়সা দিলে পুরস্কার দিয়ে দেয়, পুশিং পাসিং করলে পলিটিক্যাল লোক হলে দিয়ে, এটা কিন্তু সাত দেশের মধ্যে সার্ক সেক্রেটারি থেকে দিয়েছে মালদ্বীপের প্রেসিডেন্ট মামুন আব্দুল কাইয়ুম। আমি পার্টি করি না, কোনো দল করি না, আমার পুরস্কার দেয় না জাতীয় পুরস্কার সরকার, অথচ আমি আন্তর্জাতিকভাবে পুরস্কার পাইছি, কিন্তু আমাকে তত্ত্বাবধায়ক সরকারের গত তত্ত্বাবধায়ক সরকারের সময় কিন্তু আমাকে জাতীয় পুরস্কার দিয়েছে। আমি যখন এয়ারপোর্ট দিয়ে আমি এয়ারপোর্ট দিয়ে যখন যাই, আমি কিন্তু ভিআইপিটা যখন ভিআইপিতে আসি, যতদিন বেঁচে থাকবো ইনশাল্লাহ এই সুযোগটা আমার কিন্তু আল্লাহ করে দিয়েছে। তো কাজ করলে কিন্তু অনেক ভালো কাজ করলে মানুষ স্বীকৃতি পায়, সেই স্বীকৃতিটা স্বীকৃতিটা কিন্তু আল্লাহর তরফ থেকে আসে। কিন্তু এটাই এটাই আমি বলবো যে আমরা সবাই যেন বাসায়ও ওইভাবেই চলি যে সবাইকে ছেলে পেলেদেরকে যেন মানুষ করে আমাদের মানুষ করার মতো, পড়াশোনার পাশাপাশি খেলাধুলা করাবেন বাচ্চাকে, বাচ্চাকে সুযোগ দিবেন কথা বলার জন্য, বাচ্চার সাথে মিশবেন, যে বাচ্চা হইচই করছে আমার বাচ্চা কথা শুনে না, এই কথা কিন্তু বলবে না। আপনি বাচ্চাটাকে বাচ্চাটাকে বন্ধু হিসাবে মনে করবেন যে আপনার বন্ধু। আপনি যদি মনে করেন এই বাচ্চাটা আমার চিল্লাচিল্লি করছে, কান্নাকাটি করছে, কথা শুনে না, আমি ওর সাথে কিন্তু ভালো ব্যবহার করবেন, ওর সাথে মিশবেন, দেখবেন ও আস্তে আস্তে কিন্তু আপনার মতো হয়ে যাবে। বাচ্চাগুলো সুন্দর হোক, আপনাদের বাচ্চাগুলো ভালো থাকুক, আপনারা ভালো থাকেন, আপনারা বাসার যে অন্যান্য যারা গার্জেন আছে সবাই ভালো থাকেন।